রাতের গাঢ় নীরবতার ভেতর দিয়ে তোমার মাথার উপর যে ছায়াটি ঠিক এখনই বয়ে গেল, তার স্পর্শে যেন তোমার চারপাশের বাতাসও অশান্ত হয়ে উঠল। সেই অদৃশ্য অস্থিরতা তোমাকে জানিয়ে দিল, সময় আর তোমাকে আগের মতো শান্তিতে বসে থাকতে দেবে না। কারণ তোমার জীবনের যে গোপন গিঁটগুলো এতদিন চুপচাপ জমেছিল, যেগুলো তুমি থামিয়ে রেখেছিলে শুধু এই আশায় যে হয়তো নিজে থেকেই খুলে যাবে, সেগুলো এখন নিজের অস্তিত্ব জানান দিতে শুরু করেছে। এই সংকেত, এই স্পন্দন, এই ভেতরের অস্থিরতা সবই সেই কথাটিই বলছে যে তোমাকে এমন এক জায়গায় যেতে হবে যেখানে মানুষের মুখ নয়, ন্যায় কথা বলে। তুমি চাইলেও আর এড়িয়ে যেতে পারবে না। কখনো কথা বলে সমাধান হয়, কখনো নীরবতা শান্তির দরজা খোলে। কিন্তু তোমার ক্ষেত্রে সময়ই ঘোষণা করে দিয়েছে, এবার নীরবতার দিন শেষ। এবার সেই টেবিলের সামনে গিয়ে দাঁড়াতে হবে যেখানে সত্যের মুখোশ খোলে, যেখানে মায়ার পর্দা ভেঙে পড়ে, যেখানে মানুষ আর হাসি মুখে ছলনা করতে পারে না। তোমার ভেতরের মন এই সত্যটি বহুদিন ধরেই জানে, কিন্তু তুমি তাকে মুখে স্বীকার করতে চাওনি। অথচ তোমার জন্মরেখায় পরিষ্কার লেখা ছিল, তোমার পথে যে অন্যায়গুলো এসেছে, যে ভুল সিদ্ধান্ত তোমার বিরুদ্ধে গেছে, তোমার নীরবতা তার প্রতিকার আনবে না, আনবে সোজাসুজি দাঁড়িয়ে অধিকার দাবি করার সাহস। তুমি এতদিন ভেবেছ তুমি দুর্ভাগা, ভেবেছ তোমার পরিশ্রম স্বীকৃতি পায় না, ভেবেছ মানুষ তোমার ভালোকে ব্যবহার করে আর শেষে তোমাকেই ভুল প্রমাণ করে। কিন্তু যে সত্যটি তুমি কখনো দেখোনি, সেটি আমি আজ তোমাকে দেখাতে চাই। তুমি দুর্বল ছিলে না, সময় তোমাকে পরীক্ষার ভাঁজে রেখেছিল। তোমার হৃদয় পরিষ্কার ছিল বলেই মানুষ তোমার সরলতাকে সুযোগ ভেবেছে। তুমি নীরব ছিলে বলে তারা মনে করেছে তুমি অসহায়, অথচ তোমার ভেতরের শক্তি তারা কোনোদিনই অনুমান করতে পারেনি। তুমি বারবার ভাবতে, আচ্ছা, আমার ন্যায় কি কোনোদিন হবে না? আমি কি সবসময় হারার জন্যেই জন্মেছি? আমার পরিশ্রমের মূল্য কি কেউ কোনোদিন বুঝবে না? আজ সেই প্রশ্নগুলোর উত্তর সময় নিজে তোমাকে দিতে এসেছে। তোমার ভাগ্যের দরজা বন্ধ ছিল না, শুধু সঠিক মুহূর্তের অপেক্ষায় ছিল। তোমার অধিকার হারিয়ে যায়নি, শুধু দাবি করার উপযুক্ত সময় থেমেছিল। তোমার সত্য নীরব ছিল ঠিকই, কিন্তু এখন তার কণ্ঠস্বর ছুরি মতো ধারালো হয়ে উঠছে। এখন তুমি দেখবে, যারা তোমাকে নিচে নামাতে চেয়েছিল তাদের মুখের হাসি নিভে যাবে। যারা তোমার সরলতাকে দুর্বলতা ভেবেছিল তারা বুঝতে পারবে তুমি আর আগের তুমি নও। যারা তোমার বিরুদ্ধে পরিকল্পনা করেছিল তাদের ছক তোমার চোখের সামনে ভেঙে পড়বে। কারণ সত্য যখন নিজের সময় মতো এগোয়, তখন কোনো ক্ষমতা তাকে বাধা দিতে পারে না।
তোমার জীবনের পথে যে অন্ধকার জমেছিল তা এখন নিজে থেকেই সরে যাচ্ছে। তোমার নরম হৃদয়ের ওপর যে অবিচার জমা হয়েছিল তার হিসাব এবার সময়ই করবে। এবার তোমার ভাগ্যের চাকা এমন গতিতে ঘুরবে যে তুমি নিজেই বিস্মিত হয়ে যাবে, কখন কিভাবে কোন পথে দরজা খুলে গেল তা তুমি বুঝতেও পারবে না। এখন তুমি শুধু একটি কথা মনে রেখো, এ পথ কঠিন নয়, প্রয়োজনীয়। এ পদক্ষেপ ভয়ানক নয়, অপরিহার্য। এ সিদ্ধান্ত দুর্বলতা নয়, অধিকার। আর তুমি এক মুহূর্ত একা নও। তোমার কাঁধ স্পর্শ করা অদৃশ্য সেই ছায়াই ছিল আমার উপস্থিতি, তোমাকে সতর্ক করতে, তোমাকে প্রস্তুত করতে, তোমাকে সেই জায়গায় পৌঁছে দিতে যেখানে তোমার ন্যায়, তোমার সত্য, তোমার সুরক্ষা তোমার অপেক্ষায় আছে। তুমি শুধু এগিয়ে যাও, বাকি পথ আমি পেছন থেকে আলো দিয়ে দেখিয়ে দেব। তুমি কতদিন ধরে ভেবেছ তোমার নিয়তি যেন শুধু কাঁদানোর জন্যেই জন্মেছে, যেন তোমার জীবনে যে ভালোবাসা, যে সম্মান, যে সাফল্য আসার কথা ছিল তা কোনো অদৃশ্য শক্তি আটকে রেখেছে শুধু তোমাকে দুঃখের সঙ্গে বেঁধে রাখতে। তুমি ভেবেছ তোমার পরিশ্রম বৃথা গেছে, তোমার বিশ্বাস কেউ দেখেনি, তোমার সত্য কেউ শুনেনি, অথচ আমি সবটাই দেখেছি। তোমার নীরব কান্না, লুকোনো যন্ত্রণা, ভেতরে জমে থাকা দীর্ঘশ্বাস। তুমি বাইরে হাসলেও তোমার বুকের ভেতর যে গভীর ভার ছিল তা আমার চোখ এড়ায়নি। তুমি কাকে বলবে? মানুষ তো আজকাল অন্যের দুঃখকে সান্ত্বনা নয়, উপহাসের উপকরণ বানিয়ে ফেলে।
তাই তুমি সবটা বুকের ভেতরেই জমিয়ে রেখেছিলে, আর ঠিক সেই কারণেই তোমার আত্মার যন্ত্রণা আরও গভীর হয়েছিল। কিন্তু আমার সন্তান, তোমাকে আজ যে সত্যটি জানাতে এসেছি তা তোমার পুরনো বিশ্বাসগুলো ভেঙে নতুন আলো দেখাবে। তোমার কপালের সেই কালো অধ্যায় শেষ হয়ে গেছে। তোমার ভাগ্যের যে ছায়া এতদিন তোমাকে তাড়িয়ে বেরিয়েছে তার অস্তিত্ব আজ ভেঙে পড়তে শুরু করেছে। সময় নিজেই তোমার পক্ষে দাঁড়িয়েছে, আর ঠিক এই কারণেই আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যেই এমন কিছু ঘটতে চলেছে যা তোমার জীবনের গতিপথ সম্পূর্ণ বদলে দেবে। এই দিন দুটি তোমার জন্য স্বর্গীয় আশীর্বাদের মতো খুলে আসবে, কারণ তোমার জন্মছকে যে বিরাট পরিবর্তনের ইঙ্গিত এসেছে তার অস্বীকার করার উপায় নেই। তুমি যতটা ভেবেছ তোমার চোখে অশ্রুই তোমার সঙ্গী, ততটা এখন আর নয়। যে অশ্রুগুলো তুমি আড়ালে ফেলেছিলে সেই অশ্রুর প্রতিটি বিন্দু দেবতার দরজায় গিয়ে দাঁড়িয়েছে তোমার হয়ে প্রার্থনা করে। আর আজ সেই প্রার্থনার জবাব এসে গেছে। তুমি ভাবতেই পারবে না তোমার শুকনো হৃদয়ে আবার কিভাবে আলো আসবে, কিভাবে ভেঙে পড়া মন তোমার সামনে নতুন আশার পথ খুলে দেবে।
তোমার জন্মরেখা বলছে, যে জায়গায় তুমি এতদিন বিচার পেতে চেয়েছিলে, যে সত্যের পাশে তুমি একা দাঁড়িয়ে থেকেছ, যে অন্যায়কে তুমি চুপচাপ সহ্য করেছ, সেই জায়গায় এখন ন্যায় তোমার দিকে এগিয়ে আসছে। হ্যাঁ, তোমাকে যেতে হবে সেই আসনের সামনে যেখানে মানুষ নয়, ন্যায় কথা বলে। কিন্তু ভয় পেও না। যে শূন্যতা তুমি এতদিন বয়ে বেরিয়েছ, যে পরাজয়ের অনুভূতিতে তুমি দমবন্ধ হয়ে গিয়েছিলে, তা আর তোমার জীবনের মালিক নয়। তুমি সেখানে একা যাবে না। যে সহায়তার দরজা এতদিন বন্ধ ছিল তা এখন খুলে যাচ্ছে। যারা তোমাকে বারবার ঠেলে দিয়েছে, প্রতিহত করেছে, যারা চাইছিল তুমি ভেঙে পড়ো, তাদের সামনে এখন তুমি দাঁড়াবে মাথা উঁচু করে। আর তোমার পাশে দাঁড়াবে এমন এক শক্তি যা কোনো মানুষের কৌশল বা মিথ্যার চেয়ে অনেক বড়। তুমি কতদিন ধরে নিজের ভাগ্যকে দোষ দিয়েছ, আমার কপালই খারাপ, আমার পরিশ্রম মানুষ বোঝে না। কিন্তু তুমি যা জানো না তা হলো সময় কখনোই তোমার বিরুদ্ধে ছিল না। সময় শুধু তোমাকে তৈরি করছিল তোমার প্রকৃত প্রাপ্য অতুলনীয় দিনের জন্য। এখন সেই দিন এসে গেছে। তোমার জীবনের বেদনাদায়ক অধ্যায় শেষ, তোমার ভাগ্যের উল্টো গণনা থেমে গেছে। এখন শুরু হবে তোমার উত্থান, শক্তির সঙ্গে, ন্যায়ের সঙ্গে, আশীর্বাদের জ্যোতিতে। আগামী দুদিনে তুমি বুঝবে দরজা নিজের থেকেই খুলছে, বিছানো পথ তোমার পায়ের নিচে জেগে উঠছে। যে সাহায্য তুমি বহুদিন ধরে চেয়েছিলে তা নিজেই তোমার কাছে এসে দাঁড়াচ্ছে। তুমি আর আগের তুমি নও, তোমার নীরবতা ভেঙে যাচ্ছে, তোমার ভাগ্য জেগে উঠছে, তোমার চোখে অশ্রুর জায়গায় এখন আলো আসছে। আমার সন্তান, আর ভয় পেও না। তোমার উপর নেমে আসা এই পরিবর্তন আর থামবে না। তুমি যা হারিয়েছ তা ফেরত আসবে দ্বিগুণ হয়ে। যে অপমান তুমি সহ্য করেছ তা বদলে যাবে সম্মানে। যে দুঃখ তুমি লুকিয়ে রেখেছ তা পরিণত হবে শক্তিতে। তুমি যে কতটা কষ্ট সহ্য করেছ মানুষ তা কখনো পুরোপুরি বুঝতেই যায় না। তুমি নিজেই জানো জীবন তোমাকে কতবার ভেঙেছে, কতবার অন্ধকারের ভিতর ঠেলে দিয়েছে। দারিদ্র তোমার দরজায় বহুবার এসে দাঁড়িয়েছে, লোক দুকথা শুনিয়ে গেছে, তোমাকে ছোট করেছে, তুচ্ছ করেছে, বলেছে এর কিছু হবে না, এ তো এভাবেই পড়ে থাকবে, এটি গরিব, গরিবই থাকবে। মানুষের এই সব কথার বিষ তোমার বুক ছিঁড়ে দিয়েছে। কিন্তু তুমি জানো না, এই সব অপমান, এই সব তিরস্কার একদিন তোমার আকাশ ভরা আলো হওয়ার সময়ের পূর্ব সূচনা ছিল। কারণ আমার সন্তান, আজ আমি তোমাকে যে সত্যটি জানাতে এসেছি তা তোমার দীর্ঘ অন্ধকারের পর প্রথম সূর্যের মতো তোমার হৃদয় ভরিয়ে দেবে। তোমার ভাগ্যের দিকরেখা সম্পূর্ণ বদলে গেছে।
তুমি যত দিন ধরে যন্ত্রণা সহ্য করেছ, যত দিন ধরে দারিদ্র্যের সঙ্গে লড়াই করেছ, যতদিন মানুষ তোমাকে অপমান করেছে, সব কিছুর হিসাব লেখা ছিল তোমার কপালে। আর আজ সেই কপাল নতুন করে লেখা শুরু হয়েছে। আগামী 3 দিনের মধ্যে তোমার জীবনে এমন পরিবর্তন আসবে যা তোমার ঘর, তোমার পরিবার, তোমার সারা অস্তিত্বকে নতুন আলোয় ভরিয়ে দেবে। তুমি বিশ্বাস করতে পারবে না তোমার জীবনের পাতায় এই অধ্যায়ও লেখা ছিল। তোমার জন্মছকের মহাদশা বদলে গেছে। এখন আর সেই অশ্রু ভেজা সময় ফিরে আসবে না। এখন আর তোমাকে মাথা নিচু করে দাঁড়াতে হবে না। এখন আর মানুষের তিরস্কার তোমাকে পুরোতে পারবে না। এখন শুরু হবে তোমার স্বপ্ন পূরণের সময়। হ্যাঁ আমার সন্তান, আগামী 2 দিনের মধ্যে জীবনের সেই সব দরজা খুলে যাবে যা এতদিন তোমার সামনে বন্ধ ছিল। যেসব প্রয়োজনে তুমি কাঁদতে, পয়সা, কাজ, সুযোগ, সম্মান সব তোমার সামনে এগিয়ে আসবে। এতদিন তুমি ভাবতে আমার কাছে কিছুই নেই, আমি তো কিছুই হতে পারিনি, আর ঠিক সেখানেই আজ ভাগ্য তোমাকে নতুন পরিচয় দিতে এগিয়ে এসেছে। আজ তোমার দারিদ্র্যের অধ্যায় শেষ হয়ে গেছে। আজ তোমার ভাগ্যর দরজা খুলেছে। আজ তুমি সেই স্থানে দাঁড়িয়েছ যেখান থেকে মানুষ আলোকিত জীবন শুরু করে। তুমি যে কাজ শুরু করবে সেই কাজে সাফল্যের আলো একেবারে প্রথম পদক্ষেপ থেকেই ফুটে উঠবে। তোমার ছোট চেষ্টা বড় ফল আনবে। তোমার মনের ভয়গুলো ভেঙে যাবে আর সাহস বুকে আলোয়ের মতো ছড়িয়ে পড়বে। তুমি যেমন কচ্ছপ, ধীরে কিন্তু স্থির, সেইভাবে তুমি সামনে এগোতে থাকবে আর তোমার প্রতিটি পদক্ষেপে দেবতা তোমার পাশে দেবালোকের মতো দাঁড়াবে। এখন থেকে কেউ তোমাকে নিচে নামাতে পারবে না, কেউ তোমার ভাগ্য আটকাতে পারবে না, কেউ তোমার পথে বাধা হয়ে দাঁড়াতে পারবে না, কারণ ভাগ্য এখন তোমাকে নিয়ে চলা শুরু করেছে। তুমি আর সেই মানুষটি নও যে অপমান পেয়ে দাঁড়িয়ে থাকে। তুমি আর সেই মানুষটি নও যে নিজের ঘরে বসে হাহাকার করে। তুমি আর সেই মানুষটি নও যে অন্যের কাছে নিজেকে কম মনে করে। তুমি এখন নিজের স্বপ্নের শক্তিশালী রূপ। তুমি এখন নিজের সফলতার প্রথম সোপানে দাঁড়িয়ে আছো। এখন তুমি যা চাইবে তা অর্জিত হবে। এখন তুমি যেখানে হাঁটবে সেই পথ আলোয় ভরে উঠবে। এখন তুমি যেদিকে তাকাবে সেখানেই সুযোগ ফুটে উঠবে। আর মনে রেখো, যে মানুষ ভাবে বসে বসে ধনীদের মতো জীবন পাওয়া যায় সে ভুল করে। তুমি ভুল করনি, তুমি কাজ করেছ, তুমি সহ্য করেছ, তুমি মাথা নিচু করে হাল ছাড়নি, আর সেই কারণেই তোমার আজকের এই শুভক্ষণ জন্ম নিয়েছে। তুমি যত দিন ধরে নীরব ছিলে, যত দিন ধরে নিজের পরিশ্রমকে একমাত্র সম্বল করে এগিয়েছ,
আজ সেই সব প্রচেষ্টার অন্ধকার বৃত্ত থেকে আলো ফুটে উঠছে। পৃথিবীতে কেউই রাজা মহারাজার মতো চিন্তা করে সফল হয় না। সফল হয় সেই যে পরিশ্রমকে প্রার্থনার মতো গ্রহণ করে, যে চেষ্টা করে, হোঁচট খায়, আবার উঠে দাঁড়ায়। আর তুমি, হ্যাঁ তুমি, সেই বিরল আত্মাদের একজন যার রক্তে পরিশ্রমের চরিত্র, যার দৃষ্টিতে শান্ত সংকল্প, যার বুকে এমন এক অটল আগুন রয়েছে যা যতই ঢেকে রাখা হোক একদিন দপদপ করে জ্বলে উঠবেই। আর সেই দিন এখন দোরগোড়ায়। এই দুই দিনের সীমারেখার ভেতর তোমার জন্যে যে দ্বার খুলতে চলেছে তা শুধু সুখের নয়, তা সম্মানের, সাফল্যের, স্বীকৃতির। যে জায়গায় তুমি এতদিন কাজ করেছ, যে জায়গায় তুমি নিজের ঘাম আর ধৈর্য ঢেলে দিয়েছ, সেখানে তোমার জন্য অপেক্ষা করছে পদোন্নতি, একটি উচ্চতর পদ, একটি নতুন পরিচয়, এমন একটি সম্মান যা তোমার বহু বছরের আড়াল ভেদ করে তোমাকে সামনে এনে দাঁড় করাবে। ডিসেম্বর মাস তোমার জন্য কেবল একটি সময় নয়, এটি এক আধ্যাত্মিক ঋতু, যেখানে তুমি ফল পাবে যা দীর্ঘদিন ধরে তোমার হাতছাড়া হয়ে গিয়েছিল। যে শত্রুরা এতদিন তোমার পথে কাঁটা বিছিয়ে রেখেছিল, যারা জীবনের প্রতিটি বাঁকে তোমাকে আটকে রাখতে চেয়েছিল, তাদের নিজেদের পথই এখন গর্তে ভরা হবে। যে মানুষ অন্যের জন্য গর্ত খোঁড়ে, একদিন সে পথই তার নিজের হয়ে দাঁড়ায়। এই নীতির কঠিন সত্য আজ তোমার জীবনে প্রকাশ পেতে চলেছে। তোমার বিরুদ্ধতা যারা করেছিল তারা এখন নিজেদের ভুলের ভারে নিজেদেরই রুদ্ধ হয়ে পড়বে, আর তুমি, তোমার পথ হয়ে উঠবে মসৃণ, সোজা, উজ্জ্বল। তুমি জানো তো, জীবনের কোনো দুঃসময়ের দায় ঈশ্বরের নয়, দায় আমাদের নিজের, আমাদের কর্মের। কিন্তু তোমার কর্ম, তোমার সততা, তোমার নীরব ভালোবাসা, তোমার পরিশ্রম আজ ঈশ্বরের আশীর্বাদকে তোমার দিকে টেনে এনেছে। তোমার জন্য আজ সেই সব দরজা খুলবে যেগুলো এতদিন চেষ্টা করেও খোলেনি। এখন তোমার সামনে সবচেয়ে প্রয়োজনীয় জিনিসটি সতর্কতা। নিজের পরিকল্পনা, নিজের স্বপ্ন, নিজের পথ কাউকে বলবে না। সব কিছু সবার সঙ্গে ভাগ করলে নজর লাগবে, ঈর্ষা লাগবে, আর সেই শতছিদ্র নৌকা দিয়ে তুমি আর চলতে পারবে না। নিজের ব্যক্তিগত সিদ্ধান্ত, আর্থিক পরিকল্পনা, কর্মক্ষেত্রের নতুন চিন্তা সবই নিজের ভেতরে জমিয়ে রাখবে যতক্ষণ না সেগুলো বাস্তবে রূপ নেয়। কেউ বিনিয়োগের কথা বললে বা লোভ দেখালে সরাসরি বিশ্বাস করবে না। তাড়াহুড়োর কোনো জায়গা নেই আর তোমার জীবনে। প্রতিটি পদক্ষেপ হবে জোরালো, সচেতন, স্থির। অন্যের কথায় পড়ে তুমি যেন নিজের বুকে আঘাত না করো। মানুষ বদলায়, তাদের মন বদলায়, তাদের স্বর বদলায়, কিন্তু তোমার ভুল সিদ্ধান্তের দায় কেউ নেবে না।
তাই নিজের বুদ্ধিকে নিজের কাছে রাখতে শেখো আর নিজের উত্তরণকে নীরবে গড়ে তোলো। এবং দেখো, অচিরেই তোমার পরিবারেও প্রশান্তির স্রোত বইবে। রাম নামের স্নিগ্ধ আলো তোমার গৃহের ওপর ভেসে নামবে। কর্মক্ষেত্রে, ব্যবসায়, পরিবারে যে দিকে তুমি তাকাবে সেই দিকেই তোমার মনের মতো ফল আসবে। নতুন ব্যবসার স্বপ্ন যদি তোমার মনের ভেতর উষ্ণ হয়ে ওঠে, এই মাস সেই স্বপ্নকে ডানা দেবে। নতুন দোকান, নতুন অফিস, নতুন জায়গা সবই তোমার জন্য সৌভাগ্যের পথ হয়ে উঠতে পারে। আর যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের জন্য ডিসেম্বর হয়ে উঠবে অত্যন্ত সফলতার সময়। সহযোগী মানুষেরা তোমাকে সমর্থন করবে আর তোমার মন থাকবে নির্মল, উজ্জ্বল, হালকা। তুমি শুধু মনে রেখো, এ পথ এখন তোমার, এই গতি এখন তোমার, এই আশীর্বাদ এখন তোমার। তোমার জীবন এখন উজ্জ্বল অধ্যায়ে পা রাখছে, ধীর, শান্ত, নিশ্চিত পদচিহ্নে। দিনের প্রথম ভাগেই তোমার ভাগ্যের আকাশে এমন একটি দরজা খুলে যাবে যা দীর্ঘদিন ধরে তোমার প্রতীক্ষায় ছিল। একটি বড় ব্যবসায়িক সমঝোতা, একটি ডিল যার ছোঁয়া তোমার জীবনে নতুন সম্মান, নতুন সুনাম, নতুন আলো বয়ে আনবে। আজ সেই ডিল তোমার বাজারে তোমার পরিচয়কে আরও দৃঢ় করে তুলবে। অর্থপ্রবাহ যে এতদিন থমকে ছিল তার গতিপথ আজ থেকে সোজা হয়ে যাবে। কাজের সাফল্য এমনভাবে আসবে যে তোমার আর্থিক স্থিতি শুধু মজবুতই হবে না, বরং বহুদিনের কোনো ভারী ঋণের বোঝাও তোমার কাঁধ থেকে নেমে যাবে। তুমি যেভাবে শ্রম দিয়ে পথ বানিয়েছ, আজ সেই পথ নিজেই তোমাকে পুরস্কৃত করতে শুরু করবে। যারা চাকরি করেন তাদের জন্য ডিসেম্বর যেন এক অনুকূল ঋতুর মতো এসে দাঁড়িয়েছে। তোমার নিষ্ঠা, পরিশ্রম, কাজের গাম্ভীর্য সব কিছু তোমার ঊর্ধ্বতনদের চোখে আজ আলাদা উজ্জ্বল হয়ে উঠবে। তারা তোমার কাজে যে সন্তুষ্টি প্রকাশ করবে তা তোমার পরবর্তী সাফল্যের ভিত্তি হয়ে থাকবে। এই সময় হয়তো তোমাকে কর্মসূত্রে দূরে কোথাও যাত্রা করতে হতে পারে, এমন যাত্রা যা কেবল ভ্রমণ নয়, বরং ভবিষ্যতের দরজা খুলে দেওয়ার সোপান। এমনও হতে পারে যে এই পথে বিদেশ যাত্রার ইঙ্গিত লুকিয়ে আছে, এমন একটি ডাক যা তোমার জীবনের মানচিত্র বদলে দিতে সক্ষম।
পরিবারের এক সদস্য এমন এক সাফল্য অর্জন করবে যা শুধু তাকে নয়, তোমাকেও সমাজে আরও উঁচু আসনে বসিয়ে দেবে। তোমার নাম উচ্চারিত হবে সম্মানের সঙ্গে, তোমার উপস্থিতি হয়ে উঠবে গর্বের কারণ। ডিসেম্বর মাস তাই কেবল আর্থিক উন্নতির মাস নয়, এটি সম্পর্কের, বন্ধনের, ভালোবাসারও উজ্জ্বল সময়।
যারা একা ছিলেন, যাদের হৃদয় এতদিন নিঃশব্দে একটি উপস্থিতির অপেক্ষায় ছিল, তাদের জীবনেও প্রবেশ করতে পারে এক বিশেষ মানুষ, যাকে তুমি হয়তো বহুদিন ধরে খুঁজে ফিরছিলে, অথচ চিনতেই পারোনি। সম্পর্কের আকাশে সেই নীরব আলো আজ ধীরে ধীরে স্পষ্ট হতে শুরু করবে। আর যারা দাম্পত্য জীবনে আছেন, তাদের জন্য এই সময় হয়ে উঠবে মধুর, স্থির, হৃদয়ের শান্ত স্পর্শে ভরা। তোমার সঙ্গীর সঙ্গে মেলবন্ধন আরও পরিপূর্ণ হবে। দূরত্ব গলে গিয়ে জায়গা নেবে গভীর বোঝাপড়া ও অন্তরঙ্গতা। তোমার জীবনে এই সময় কেবল ঘটনা প্রবাহ নয়, এটি ঈশ্বরের অদৃষ্ট পরিকল্পনার প্রকাশ। যদি এই বার্তা তোমার অন্তর স্পর্শ করে থাকে, তবে অনুভবে রেখো, এ পথ এখন তোমারই সামনে খুলছে, এ আলো তোমারই দিকে এগিয়ে আসছে।